এখানে মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য আরেকটু important ত্রিকোণমিতি দেওয়া আছে। ত্রিকোণমিতিতে কি দেওয়া আছে? দেওয়া আছে এবিসি ত্রিভুজের এবিসি ত্রিভুজের এবিসি ত্রিভুজের কোণ সি সমান নব্বই ডিগ্রি, যদি বিসি সমান নয় এবং এসি সমান বিসি সমান এম এবং এসি সমান এন হয়, তাহলে দেখাও যে এটা। এখন এখানে তোমাকে অ্যান্সারটা করতে গেলে একটা ছবি এঁকে নিতে হবে। এখানে বলেছে সি কোণ সমকোণ বলে দেওয়া আছে, তাহলে এখানে এ বি সি। এবার এখান থেকে তোমাকে বলে দিয়েছে এসি এন আর বিসি এন, তাহলে এ বি কত? তাহলে অতএব এ বি সমান তুমি সহজেই, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, তাহলে এটা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে A C square plus B C square, তাহলে এইটা হচ্ছে অতিভুজ, অতিভুজ বেরিয়ে যাবে কি, তাহলে এসির মান হচ্ছে এ আর বিসির মান, তাহলে M square plus N square বেরিয়ে যাবে, এ বির মানটা বেরিয়ে যাবে, তাহলে এ বির মান বেরিয়ে গেল এখানে। এখন চেয়েছে M into sine A plus N into বাম পক্ষ লিখি, বাম পক্ষ সমান চেয়েছে M into sine A plus N into sine B, তাহলে এম ইন্টু সাইন এ মানে কি, এই কোণটা যদি এ হয় তাহলে এখানে সাইন মানে লম্ব বাই অতিভুজ, তাহলে এইটা যদি ভূমি হয় লম্ব এইটা মানে এই জায়গাটাই এ কোণের সংলগ্ন তোমাকে করতে হবে, তাহলে এ কোণে এটা ভূমি এটা লম্ব, তাহলে লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন এ মানে লম্ব কত, লম্ব হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এবি। ঠিক সেমনি ভাবে N into sine B, sine B মানে এটা, তাহলে সাইন মানে লম্ব, লম্ব বাই অতিভুজ, লম্ব কত এখানে এসি, তাহলে এসি বাই অতিভুজ এবি, তাহলে এবার মানগুলো বসাতে হবে, তাহলে এম বিসির মান হচ্ছে এম আর বাই এখানে এবির মান রুটের মধ্যে M square plus N square plus N into এসির মান কত এ, এবির মান হচ্ছে রুটের মধ্যে এম স্কোয়ার এন স্কোয়ার, তাহলে বেরিয়ে গেল এম স্কোয়ার বাই রুটের মধ্যে M square plus N square plus M square by রুটের মধ্যে রুটের মধ্যে M square plus N square. এখন এই যে অংশ, এটাকে ভগ্নাংশে যোগ করতে হবে। যোগ করলে কি হয়? রুটের মধ্যে যোগ করলাম M square plus N square. তাহলে এই লসাগু, এই দুটো লসাগু, এটা এটাকে যদি আমি লসাগুকে যদি এটা দিয়ে ভাগ করি, এখানে পড়ে যাচ্ছে M square plus N square. এটা এখানে এম স্কোয়ার, এখানে এটা এটা কেটে গেল, কেটে গিয়ে পড়ে থাকলো শুধু এখানে এক, তাহলে এম স্কোয়ার এটাও তাই, এটা কেটে দিয়ে ভাগ করলে এখানে এন স্কোয়ার। কিন্তু এখন উত্তর চেয়েছে রুটের মধ্যে এটাই, এই অংশটাই উত্তর হয়ে যায়, কিন্তু যেহেতু রুটে চেয়েছে তাহলে এখানে আমাকে দেখতে হবে। তাহলে এই অংশটাকে যদি আমি করি, একটা জিনিস করা যায়, আমরা যদি ধরো এখানে এইটা আছে root M square plus root N S, এটা আছে, কোনো জায়গায় রুট থ্রি আছে আর ওপরে আছে ধরো থ্রি, তাহলে এটাকে রুট থ্রি আর রুট থ্রি যদি গুণ করি কত হয়? তাহলে থ্রি। তাহলে এই অংশটা কি আছে? এম স্কোয়ার এন স্কোয়ার চেয়েছে, আমরা যদি এই দুটো root M square plus N square, দুটো root M square N square যদি গুণ করি তাহলে কি দাঁড়ায়? Root M square N square root M square. তাহলে এই দুটো যদি গুণ করি এইটা বেরিয়ে যায়, তাহলে এটা রুট মুক্ত হয়ে যায়। সেই কারণে যদি এম স্কোয়ার এন স্কোয়ারের জায়গায় আমরা লিখলাম রুট এম স্কোয়ার প্লাস, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে পড়ে থাকলো রুটের মধ্যে M square plus N square, এটা প্রমাণিত, উত্তর হয়ে গেল।